সবার আগে এই বলটা না হয় দেখুন, দৌড়ে এসে আগুনের গোলা ছুড়লেন মিচেল স্টার্ক। জ্যাক ক্রলির করা ফিরতি শটে কি অবিশ্বাস্য ক্যাচ লুফে নিলেন তিনি। এবার না হয় দর্শকদের চিৎকার শুনুন, এতেই বোঝা যাচ্ছে এমন ক্যাচে কি পরিমাণ উচ্ছ্বসিত ও অবাক হয়েছে তারা। একজন ফাস্ট বোলার এভাবেও ক্যাচ নিতে পারেন। ছত্রিশ বছর বয়সে এসে যেন অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছেন মিচেল স্টার্ক। আর এখানে বাকিদের সাথে তার পার্থক্য, দুই ইনিংসেই তিনি বোকা বানালেন বেন স্টোকসকে। অবিশ্বাস্য এক ডেলিভারিতে স্টোকসের ব্যাটের কানায় বল লাগিয়ে সেটা পৌঁছে দিলেন স্মিথের হাতে। তাতে অ্যাশেজের প্রথম টেস্টে দশ উইকেট শিকার করা হয়ে গেছে স্টার্কের। এগারো বারের মতো আউট করলেন ইংলিশ অধিনায়ককে। মজার ব্যাপার কি জানেন, ঐতিহাসিক অস্ট্রেলিয়ার ঐতিহ্যবাহী পার্থ স্টেডিয়ামে এই প্রথম কোনো বোলার হিসেবে এক টেস্টে দশ উইকেট শিকার করলেন মিচেল স্টার্ক। তার লেগাসি বোঝানোর জন্য এটাই যথেষ্ট। প্রজন্মের সেরা ফাস্ট বোলারকে বুমরাহ নাকি মিচেল স্টার্ক, এই প্রশ্নের জবাবটা সবাইকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন স্টার্ক। তার সাথে তুলনা হবে ওয়াসিম আকরাম, গ্লেন ম্যাকগ্রাদের মতো কিংবদন্তি খেলোয়াড়দের সাথে। ভারতের জাসপ্রীত বুমরাহ কিংবা পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদির তুলনা দেয়া নিছক এমন একজন খেলোয়াড়ের জন্য যেন লজ্জার। বলা হয় না কোথায় লিভারপুল আর কোথায় ফকিরাপুল। বাকিদের সাথে তার পার্থক্য আছে আরো অনেক জায়গায়। বর্তমান ক্রিকেটে সবাই টাকার কথাই আগে চিন্তা করে ভবিষ্যৎ গুছিয়ে ফেলার জন্য। সেখানে স্টার্ক সবার চেয়ে আলাদা, তিনি টাকার চেয়ে বেশি প্রাধান্য দেন দেশকে। আর সে কারণেই তো দু হাজার ষোলো হতে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিভিন্ন বিশ্বকাপ ও টুর্নামেন্ট প্রাধান্য দিয়ে আইপিএলে অংশ নেয়নি। অর্থকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক আগেই বলে দিয়েছিলেন তার কাছে সবচেয়ে বেশি মর্যাদার হবে অস্ট্রেলিয়ার জার্সিতে একশোটি টেস্ট ম্যাচ খেলার, আর সেটা তিনি করে ফেলেছেন কিছুদিন আগেই। এখন চলছে তার একশো এক নাম্বার টেস্ট। ইনজুরির কথা বিবেচনা করে বুমরার মতো খেলোয়াড় যখন আইপিএল ঠিকই খেলেন, বাদ দেন দেশের ক্রিকেট, তখন মিচেল স্টার্ক ইনজুরির কথা মাথায় রেখে বাদ দেন ফ্র্যাঞ্চাইজি লিগ, নিজেকে ফিট রাখেন দেশের ক্রিকেটের জন্য। আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ, তবে টেস্ট ক্রিকেটকে আরও লম্বা সময় সার্ভিস দেওয়ার স্বপ্ন নিয়ে অবসর নিয়েছেন সংক্ষিপ্ত ফরম্যাট হতে। কেউ খেলেন অর্থের জন্য, কেউ খেলেন গর্বের জন্য, কেউ বা ইনজুরি ও অর্থকে বুড়ো আঙুল দেখিয়ে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেন। মিচেল স্টার্ক হচ্ছেন তাদেরই একজন, আর বুমরাহ হচ্ছেন সেই খেলোয়াড় যিনি আইপিএলে খেলেন সব ম্যাচ, কিন্তু দেশের হয়ে সব ম্যাচে পাওয়া যায় না তাকে। এমন খেলোয়াড়ের সাথে আর যাই হোক স্টার্কের তুলনা দেয়া যায় না। দেশের হয়ে সব মিলিয়ে সাতশো আটত্রিশটি উইকেট শিকার করা মিচেল স্টার্ক এই প্রজন্মের সেরা ফাস্ট বোলার। এটা মানলেও সত্য, না মানলেও মিথ্যা হওয়ার নেই কোনো সুযোগ।